তোমাকে অভিবাদন প্রিয় তোমার হয়নি আমি এমন ব্যবস্থা করব যাতে সেনাবাহিনী গোলাপের গুচ্ছ কাজে নিয়ে মার্চ পাস্ট করে চলে যাবে এবং সেলুট করবে কেবল তোমাকে প্রিয় তোমার এটুকু মুখস্থ করেছে তোমার জন্য আমি এমন ব্যবস্থা করব যাতে সেনাবাহিনীগুলোকে মার্চ পাস্ট করে চলে যাবে এবং স্যালুট করবে কেবল তোমাকে প্রিয়তমা তোমা ভয় আমি এমন ব্যবস্থা করব বনবাদার দিনে কাটাতার ব্যারিকেড পার্ক হয়ে অনেক রণাঙ্গনের স্মৃতি নিয়ে আর্মার্ড কারগুলো এসে দাঁড়াবে ভায়োলিন বোঝাই করে কেবল তোমার দৈর্গরাই প্রিয়তম ভয় নেই আমি এমন ব্যবস্থা করব, এমন ব্যবস্থা করবো বিবাহান্ন আর মিক একুশগুলো মাথার উপর উৎপর্গ করবে ভয় নেই আমি এমন ব্যবস্থা করব চকোলেট টফি আর লজেন্সগুলো প্যারাট্রুপারদের মতো ঝরে পড়বে কেবল তোমার উঠোনে প্রিয়তম ভয় নেই ভয় নেই আমি এমন ব্যবস্থা করব একজন কবি কমান্ড করবেন বঙ্গোপসাগরের সবগুলো গণতরী এবং আসন্ন নির্বাচনে সমর মন্ত্রীর সঙ্গে প্রতিযোগিতায় সবগুলো গণভোট পাবেন একজন প্রেমিক প্রিয়তমা সংঘর্ষের সব সম্ভাবনা ঠিক যেন শেষ হয়ে যাবে আমি এমন ব্যবস্থা করবো একজন গায়ক অনায়াসে বিরোধী দলের অধিনায়ক হয়ে যাবেন সীমান্তের প্রেঞ্চগুলোই পাহাড়ে দেবে সারাটা বৎসর লাল নীল সোনালী দিব ভালোবাসার চোরাচালান ছাড়া সব কিছু নিষিদ্ধ হয়ে যাবে প্রিয়তমা ভয় নেই আমি এমন ব্যবস্থা করব শীতের পার্কের উপর বসন্তের সংগোপন আক্রমণের মতো অ্যাকোর্ডিয়ান বাজাতে বাজাতে বিপ্লবীরা দাঁড়াবে শহরে ভয় নেই আমি এমন ব্যবস্থা করব স্টেট ব্যাংকে গিয়ে গোলাপ কিংবা চন্দ্রমল্লিকা ভাঙালে অন্তত চার লক্ষ টাকা পাওয়া যাবে একটি বেলফুল দিলে চারটি গাড়ি পান ভয় নেই ভয় নেই ভয় নেই আমি এমন ব্যবস্থা করবো নৌ বিমানার পদাতিক বাহিনী কেবল তোমাকেই চতুর্দিক থেকে ঘিরে ঘিরে নিশিদিন অভিবাদন করবে প্রিয়তম